যদি আমাকে মনে পড়ে একটা আকাশ ধরে এনো, একটা ডুবন্ত সূর্য ধরে এনো, হারিয়ে যাওয়া ভাষাগুলো খুঁজে বার করো। যদি আমাকে মনে পড়ে আমার জন্য একটা কবিতা লিখো, প্রেমের একটা গান গেও, লালসা হিংসাগুলোকে ছুঁড়ে ফেলো যুদ্ধে পরাজিত সাম্রাজ্যে। আকাশটা কেমন ঘন লাল, চারিদিকে বোমা গুলির শব্দ, বিবস্ত্র মহিলারা ছুটছে দিশাহীনভাবে। যদি আমাকে মনে পড়ে একটা শান্তির দেশ খুঁজে এনো, হারিয়ে যাওয়া সব মনগুলোকে ঘরে ফেরাও, ছবি আঁকার জন্য একটা তুলি এনো, যার ক্যানভাসে তোমার ছবি এঁকে আমি সারা জীবন ধরে দেখব শুধু তোমাকে।